এই যে কম্বিনেশন, মমতা বন্দ্যোপাধ্যায় কানু ছাড়া গীত নেই, Mamata Bandyopadhyay is our face, is our banner, Abhishek Bandyopadhyay is our weapon, আমাদের অস্ত্র। ফলে মমতা, যেমন আমি শুনলাম আমাদের একজন দলের খুব ইম্পর্টেন্ট, মানে খুবই ইম্পর্টেন্ট, প্রায় মানে সুপ্রিম কোর্টের চিফ জাস্টিস লেভেলের লোক আর কি, তিনি দেখলাম বলেছে যে কে ছাত্র পরিষদের প্রেসিডেন্টটাকে কে আটকে রেখেছে একদিন ধরে, কে মাথায় হাত দিচ্ছে। আমি তো অবাক হয়ে শুনলাম। আমি আবার বাড়ির লোককে জিজ্ঞেস করলাম, হ্যাঁ গো, আমরা কি পার্টি চেঞ্জ করেছি? তো বললো না। তাহলে আমাদের পার্টির নাম কি? বলো তৃণমূল কংগ্রেস। এই পার্টিতে কে কি হবে কে ঠিক করবে? ছাত্র যুব অভিষেক ঠিক করবে। এবং কোনোদিনই অভিষেক মমতা ব্যানার্জির কথা ছাড়া কিছু করে না। ফলে সবটাই মমতা এবং অভিষেক সম্মিলিতভাবে সিদ্ধান্ত হয়। কে বলছে কার কাছে গিয়ে ডাক্তাররা পায়ে পড়েছে? আরে জয়পুরিয়ায় যখন ডাক্তাররা নিজের পয়সা খরচা করে লড়ে জিতেছে, ফার্স্ট যেটা জয়পুরিয়া থেকে লাগু হয়ে গেছে শাস্তি, তারপরেই অনেকে দাঁড়িয়ে গেছে ব্রিফ হাতে নিয়ে। বলে এইসব গিমিক করে কোনো লাভ নেই। অভিষেক তার কাজ করছে, মমতা তার কাজ করছে, এবং কি করতে হবে না করতে হবে, দল কিন্তু তৈরি, দল নির্বাচনের জন্যে তৈরি, ছোটখাটো ফুটো টুটো দিয়ে টুকটাক এদিক ওদিক এদিক যা আছে সেগুলো রিপেয়ারিং চলছে। কালকে ইলেকশন হলে কালকে দল লড়ে যাবে।
কিন্তু সৌগত রায়।